হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে বাসা চেঞ্জ করলাম আর আজকে দেখি আমাদের বাসা চেঞ্জ করার এক মাস পূর্ণ হলো। দেখতে দেখতে এক মাস হয়ে গেল বাসা চেঞ্জ করার। বাসা চেঞ্জ করা যেমন কষ্টের কাজ, তার সাথে অনেক ফার্নিচার নষ্ট হয়ে যায়, অনেক জিনিস ভেঙে যায়, হারিয়ে যায়, তারপর আবার নতুন করে অনেক জিনিস কিনতে হয়। ঠিক তেমনই আমিও আমাদের নতুন বাসায় আসার পর টুকটাক কিছু জিনিস কিনেছিলাম। বিশেষ করে আমি আমার রান্নাঘরের জন্যই মূলত জিনিসগুলো কিনেছিলাম বেশি। একটা সংসার গোছাতে যে কত জিনিস লাগে সেটা আগে বুঝতাম না, এখন বুঝি। যখন আব্বু আম্মুর সাথে ছিলাম তখন থিঙ্ক করতাম যে এত কিছু কেন লাগবে, এত কিছু কেন দরকার, সামান্য কিছু জিনিস হলেই তো হয়ে যায়। কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতেছি যে একটা সংসার গোছাতে সামান্য কিছু না, অনেক বেশি জিনিস লাগে। আস্তে আস্তে জিনিস করতে করতে একসময় ঘরটা ভরে যায়, যেমনটা আমার এখন আলহামদুলিল্লাহ অনেক জিনিসই হয়ে গেছে। তো আমি আমার কিচেনের জন্য অনেক জিনিস কিনেছিলাম, এই যেগুলো দেখেন। আর প্রত্যেকটা জিনিস ছিল অনেক কাজের, একটা জিনিসও অকাজের ছিল না। মানে মনে হচ্ছিল এখানে প্রত্যেকটা জিনিসই আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, কোনোটা ছাড়া কোনোটা চলতেছিল না। তো আমি টুকটাক করে যেগুলো আমার খুব বেশি দরকার ছিল সেই জিনিসগুলো নিয়েছি। আর এখানের প্রত্যেকটা জিনিসই অনেক ভালো কোয়ালিটির ছিল আর রিজনেবল প্রাইজের মধ্যে সবগুলো জিনিস আমি পেয়ে গিয়েছিলাম। এই প্রত্যেকটা জিনিস আমি কিনেছিলাম আরও পনেরো থেকে ষোলো দিন আগে, আর এখন আমি পনেরো দিন হয়ে গেছে জিনিসগুলো ইউজ করতেছিলাম। তো ইউজ করার পর বুঝতেছিলাম যে টাকাগুলো আমার জলে যায়নি, আমি অনেক ভালো মানের প্রোডাক্ট পেয়েছিলাম এত অল্প টাকায়।
এই প্রোডাক্টগুলো।
প্রোডাক্টগুলো এই পনেরো দিন ইউজ করার পর এখন আমার মনে হচ্ছে এদেরকে আমি এক কথায় বলতে পারবো যে প্রোডাক্টগুলো হচ্ছে দামে কম, মানে ভালো, দেখতে সুন্দর আর অনেক বেশি কাজের। তো আর কি, দেখতে পাচ্ছেন আমি অনেক কিছু কিনেছিলাম আর প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেক ভালো লেগেছে আর অনেক সুন্দর ছিল। আর হ্যাঁ, আমি কিন্তু আরও দুইটা জিনিস কিনেছি আমার কিচেনের জন্য, সেটা আমি নেক্সট ভিডিওতে শো করব। আর এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।